ইচ্ছা করে না। মানুষরে নিয়ে যখন আমার মাথার মধ্যে খারাপ চিন্তা আসে, তখন আমি আমার সন্তানের কথা ভাবি। যে আল্লাহ তো আমাকে একটা সন্তান দিছে, আমি মানুষের কথা কেন খারাপ ভাববো? আল্লাহ তো আমাকেও একটা উপর বোঝা হয়ে আছে না। সে তার হাত চালিয়ে, মুখ চালিয়ে সবকিছু করে তারপরে সে ইনকাম করতেছে। ওই জিনিসটা রেসপেক্ট করতে হবে। যে সে ইনকাম করতেছে কারোর উপর বার্ডেন হয়ে না। সে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর ইনকাম করতেছে। আল্লাহ যখন দিবে আমি তখনই নিব, সমস্যা নেই। তো আসলে ভিক্ষা বলতে আপনি কি বোঝেন সেটা আমি জানি না। কারো কাছ থেকে হাত পেতে নেওয়া হইছে গিয়া ভিক্ষা। কিন্তু আমি তো ভিক্ষা করি না। আমি ইনকাম করি। আমি যে ছোটোখাটো একটা কাজ করি, ব্লগিং করি আর যেটাই করি, আমি তো ছোটোখাটো একটা কাজ করি। ওই কাজের দ্বারাই তো মানে আমার ছোট একটা পরিবার চলতে পারতেছে। আমার হাসব্যান্ড জব করতেছে। আমার হাসব্যান্ড অন্যের অধীনে কাজ করতেছে, আমি অন্যের অধীনে কাজ করতেছি। এটা তো ভিক্ষা হয় না। ভিক্ষা তো হয় কারো কাছ থেকে হাত পেতে নেয়া। আমি আমার হাসব্যান্ড থেকেও হাত পেতে টাকা নেই না যে আমার এই জিনিসটা লাগবে। কারণ আমি ইনকাম করতে পারতাছি, তো আমার তো হাত পাততে হয় না। হয়তোবা যে আমাকে বলছেন যে আমরা ভিক্ষা করি, উনি হাসব্যান্ড থেকে টাকা হাত পেতে নেয়। কারণ অন্যের ঘাড়ে বসে খাওয়াই হইছে ভিক্ষা। কিন্তু ইনকাম করে খাওয়া এটা ভিক্ষা না। আমি তো এখানে চুরি করতেছি না বা সুদের টাকা খাচ্ছি না। আমি এখানে ইনকাম করতেছি, কষ্টের টাকা দিয়ে আমি সবকিছু করতেছি। তো এটা ভিক্ষা হবে কেন? আপনি হয়তো আপনার জামাইয়ের ঘাড়ের উপরে বইসা বইসা খাচ্ছেন, সেজন্য মনে হচ্ছে যে আমারগুলা দেখে মনে হচ্ছে এটা ভিক্ষা করা। আসলে এগুলা ভিক্ষা করা না। আপনি আপনার কাজ করতেছেন, আমি আমার কাজ করতেছি। আপনি কাজ করতেছেন, অন্যের পিছনে হিংসা করতেছেন, আর আমি কাজ করতেছি। আপনি আমার পিছনে হিংসা করতেছেন, আলহামদুলিল্লাহ। আপনি হিংসা করবেন, আমি উপরের দিকে যাব, এটাই স্বাভাবিক। আল্লাহ ভালো জানে তো কাকে উপরে নিতে হবে, কাকে নিচের দিকে নিতে হবে। তো আপনি আমাকে হিংসা করতে থাকেন আর আমি উপরের দিকে উঠতে থাকি। আর আমি কারো কাছে হাত পেতে কোনো কিছু নেই না। আমি জব করি। আমার মেয়ে হওয়ার আগে আমি জব করতাম। ইনশাল্লাহ আমার মেয়ে যখন একটু বড় হবে, আবার আমি জবে ঢুকবো। এখন আমি ছোটোখাটো কিছু ভিডিও করি। তো এই জিনিসগুলা, এটা ভিক্ষা হয় না, এটা ইনকাম। এটা আমার জবের মতোই। আগে আমি যখন জব করতাম বাইরে যাইতাম, এখন হয়তো বা একটু বাইরে যাওয়া লাগতেছে না, আমার মেয়ে ছোট বিধায় এখন আমি জব করতেছি না। যখন আমার মেয়েটা একটু বড় হয়ে যাবে তখন তো অবশ্যই আমি জবে যাব, আমার জবে কন্টিনিউ করব। কারণ জব না করলে আসলে ভালো লাগে না। আমার কাছে মনে হয় জবটা সবচেয়ে বেশি ইজি। সকালবেলা যাও, কাজটা শেষ করে চলে আসো, এটাই শান্তি। আর আমি যদি ইউটিউবে ভিডিও দেই, ফেসবুকে ভিডিও দেই, এটা কোনো ভিক্ষা হয় না। কারণ আমি কষ্ট করে ইনকাম করতেছি। আমি আপনার মতো জামাই ইনকাম করতেছে কষ্ট করে, উনার কাছ থেকে হাত পেতে টাকা নিচ্ছি না, উনার থেকে টাকা চুরি করে নিচ্ছি না।
কারণ উনিও কষ্ট করে এটা ইনকাম করে, আমিও কষ্ট করে ইনকাম করি। যদি আপনি ইনকাম করেন তাইলে বুঝবেন ইনকামের মর্যাদা, যে আসলে কষ্ট মানুষ কত কষ্ট করে ইনকাম করে। আর কারোর উপরে ঘাড়ের উপরে, জামাইয়ের ঘাড়ের উপরে বসে খাইলে বোঝা যায় না আসলে কত দিনে কত ধানে কত চাল। আমার জামাই সকালবেলা বের হই, সে সকাল 10টা 11টায় আসে, 8-9 ঘন্টা কাজ করে আসে, তারপরে আসে। তো উনিও জানে টাকার মূল্য কত। বাংলাদেশে আপনি কোথায় আছেন আমি জানি না, আপনি আমাকে বলছেন আমি ভিক্ষা করি ইউটিউবে ভিডিও দিয়ে। এটা যদি ভিক্ষা হয় তাহলে ভিক্ষা, আমি হালাল ইনকাম করতেছি, হারাম ইনকাম তো আর করতেছি না। এটা হালাল, আমি কারো হক মেরে খাচ্ছি না, কারো হক মেরে খাচ্ছি না, কারো রিজিক খাচ্ছি না, আমার রিজিকটাই আমি খাচ্ছি, আমার হকেরটাই আমি খাচ্ছি, তাও কষ্ট করে। আমি কাউকে পেইন দিয়ে খাচ্ছি না যে আমার এই টাকা লাগবে, ওই টাকা লাগবে। আমার যখন শপিং করতে ইচ্ছা হয় আমার টাকাই আমি শপিং করতে পারি, আমার কারো কাছে হাত পাততে হয় না, কারণ আমি নিজে ইনকাম করি, সেজন্য আমার কারো কাছে হাত পাতা লাগে না। আপনি ভিক্ষা জিনিসটা আপনি একটু রিয়েলাইজ করবেন যে ভিক্ষা জিনিসটা আসলে কি। আপনি হয়তো আপনার হাজব্যান্ডের কাছ থেকে হাত পেতে টাকা নেন, সেজন্য আপনার কাছে মনে হয়েছে আমি ভিক্ষা করি। কিন্তু আমার কাছে মনে হয় আমি ভিক্ষা করি না, আমি নিজে ইনকাম করি, কষ্ট করে ইনকাম করি, সেজন্য আমার কাছে এটা 1 টাকা হইলে আমার কাছে অনেক মূল্যবান। আর যে ভিক্ষা করে তার কাছে 1 টাকার কোনো মূল্য থাকে না, তার কাছে মনে হয় যেন অনেক টাকা হইলে ভালো, 1 টাকার কোনো মূল্য নেই। কিন্তু আমি ইনকাম করছি, সেজন্য আমি জানি আমার কাছে পেনিটা পর্যন্ত অনেক বেশি মূল্যবান। এই এক পেনির জন্য আমি অনেক কাজ করি। তো আপনি বসে বসে খাচ্ছেন, তো সেজন্য আপনার ধারণাই নাই যে 1 ঘন্টায় কতগুলা কাজ করতে হয়। আর আমার এটা যদি ভিক্ষা হয় তাহলে আমার কাছে মনে হইব বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই ভিক্ষা করে খায়, কারণ সবাই এখন ব্লগ করতেছে, ইউটিউবে ভিডিও দিতেছে, ফেসবুকে দিতেছে, যে যেভাবে পারতেছে ইনকাম করার চেষ্টা করতেছে। আপনার মেন্টালিটি ওইরকম যে বসে বসে খাবেন, জামাইয়ের অন্ন ধ্বংস করবেন, এই জিনিসগুলাই। আমার অন্ন ধ্বংস করার ইচ্ছা নাই, সেজন্য আমি কর্ম করে খাচ্ছি। আমার ছোট বাচ্চা রেখে আমি ভিডিও করে কাজ করে খাচ্ছি। আমার ছোট বাচ্চা রেখে আমি ভিডিও এডিটিং সব কিছু করে তারপরে ভিডিও দিই। তাহলে বুঝতে হবে আমি কর্ম করে খাচ্ছি, আমি ভিক্ষা করে খাচ্ছি না। ভিক্ষা হয়তো আপনি করেন, সেজন্য আপনি জানেন না যে আসলে এটা কতটা কষ্ট। ভিক্ষা তো ইজি, আপনি একটা প্লেট নিয়ে রাস্তায় বসে যাবেন, মানুষের কাছে হাত পাতবেন, মানুষ আপনাকে টাকা দিবে। নয়তো আপনার জামাইয়ের কাছে হাত পাতবেন, জামাই আপনাকে টাকা দিবে। এটাই তো। আমার জামাইয়ের কাছে হাত পাততে হয় না, কারণ আমি তো জব করি, কাজ করি, কাজ করে খাই। কাজ করে যারা, তারা হাত পাততে হয় না কারো কাছে। এবং আমার দ্বারা আমার অনেক মানুষই সাহায্য পায়, আপনার দ্বারা কেউ সাহায্য পাবে না, কারণ আপনি তো অন্যের ঘাড়ের উপরে আছেন, আপনি আবার অন্যকে কিভাবে সাহায্য করবেন? সেজন্য আপনি জানেন না। আর মানুষকে আমি বদদোয়া দিই না, আল্লাহ আপনাকে ভালো রাখুক, কিন্তু আপনি যেভাবে মানুষকে হার্ট করে কথা বলেন, আল্লাহ আপনাকে হেদায়েত করুক। কারণ আপনি মানুষকে অনেক বেশি হার্ট করে কথা বলেন এবং এই আপনি জানেন না মানুষের মনের বদদোয়া কতটুকু পাওয়ার। আপনিও মানুষের বদদোয়া নিতেছেন আর কিচ্ছু না।
আমি যে আপনাকে বদদোয়া দিতেছি না তা না, আমিও আপনাকে অভিশাপ দিতেছি। আপনি যেই মুখ দিয়ে এই কথাগুলা বলেন, আল্লাহ দেখ আপনি এই মুখটা যেন আর কোনোদিন মানুষকে না দেখাইতে পারেন। আমি এই বদদোয়াটা আপনাকে দিলাম। কারণ আপনি মানুষের মনে অনেক বেশি বড় বড় আঘাত দিয়ে কথা বলেন। আপনি আমার রিলেটিভও না, আপনি আমার কোনো কিছু না। তারপর কেন আপনি আমার পিছনে লেগে আছেন? আমি আপনার কোনো কিছু নিছি? আপনার থেকে আমি টাকা ধার নিছি? বা আপনার কাছ থেকে আমি টাকা চাইছি? কেন আপনি আমার পিছনে? আপনি আমাকে আপনার ভালো লাগে না, আপনি ইগনোর করেন। স্কিপ করে চলে যান যে মেয়েটা আমার পছন্দ না, আমি একে দেখবই না। আমি তো বলি না আপনাকে জোর করে আমাকে দেখার জন্য। শুধু শুধু কেন অভিশাপ নিতেছেন আমার, আমার বাচ্চার, আমার ফ্যামিলির? কারণ আপনি যখন এই জিনিসগুলো আমাকে বললেন, আমি তো আমার ফ্যামিলির সাথে আলোচনা করি যে একটা মানুষ কতটা খারাপ হলে, একটা মহিলা কতটা খারাপ হলে মানুষকে এরকম কথা বলতে পারে। একটা মা একটা সন্তানকে কিভাবে এরকম কথা বলতে পারে? আমার মেয়ে আপনার হয়তো সন্তান না, কিন্তু আমার মেয়ে আপনার সন্তানের মতো। আমি এতটা খারাপ না মা হিসেবে, আপনি যতটা খারাপ। আমার কাছে মনে হয় পৃথিবীর সব বাচ্চারাই আমার সন্তান। সেজন্য আমি এদেরকে স্নেহ করি, ভালোবাসি। আমার কাছ থেকে আদর কইরা ধইরা ভালোবাসলেই ভালোবাসা হয় না, দূর থেকেও দেইখা ভালোবাসা যায়। দোয়া করি সবাই বেঁচে থাকুক, সবার কুল জুড়ে আল্লাহ ভালো সুন্দর সন্তান দিক। আর ইনকাম করেন, তাইলে বুঝতে পারবেন তখন মানুষকে রেসপেক্টও করবেন, আপনাকেও মানুষ রেসপেক্ট করবে। কথা কিছু বলতে পারলেই যে আপনি অনেক ইয়ে হয়ে গেছেন এরকম না। মানুষ সবারই মুখ আছে কথা বলার, খারাপ ভালো সবাই কথা বলতে পারে। আমার মুখ দিয়ে যে একবার ভালো কথা আসে ওরকম না, খারাপ কথাও আসে। তা আপনি যে আমাকে খারাপ খারাপ কথা বলতেছেন, তার মানে এই না যে আমি জানি না, আমি জানি। কিন্তু আমি বলতেছি না কেন? আপনার মতো অভদ্র আমি না। আমিও বলতে পারি। আপনি যেরকম কমেন্টের মধ্যে আমাকে খারাপ খারাপ কথা বলেন, আমি চাইলেও বলতে পারি, কিন্তু আমার দরকার নাই কথা বলার। কারণ কুকুররা পায়ের নিচেই কামড় দেয়, হাঁটুর নিচে সবসময় কামড় দেয়। সবাই নিচেই, যারা মানুষকে হিংসা করে তারা উপরে উঠতে পারে না, সবসময় নিচেই থাকে। আপনি দেখেন আমি কোথায় আছি, আর আপনি আল্লাহ জানে আপনি কোথা থেকে বসে বসে কমেন্ট করেন। আমি যাই করি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি ভিক্ষা করি না, আমি ইনকাম করে খাচ্ছি এবং হালাল রোজগার এটা। আমি হালাল রোজগার করে আমার সংসার নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার মতো আমি কারো কাছ থেকে হাত পাততে হয় না, কারো কাছ থেকে ধার নিতে হয় না। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি বিধায়, সুন্দর করে চলতে পারতেছি বিধায় আপনাদের হিংসা হয়, সেজন্য খারাপ খারাপ কমেন্ট করেন মানুষকে। মানুষ, আমি জানি না কেন কিভাবে আপনারা পারেন। আমি যখন মানুষকে একটা খারাপ কথা বলি আমার ভিতরে অনেক খারাপ লাগে, যে আমি কথাটা বলছি হয়তো বা হ্যার ভিতরে খারাপ লাগতেছে, হ্যাঁ যদি আমাকে অভিশাপ দেয়, অভিশাপটা যদি লাইগা যায়, আমারও তো সন্তান আছে, আমি এই জিনিসগুলা ভাবি। আপনারা মা হয়ে কেন এই জিনিসগুলা ভাবেন না? আমার তো অনেকগুলা সন্তান হইছে এরকম না। আমার একটাই সন্তান। কিন্তু আমি সবসময় ভাবি মানুষকে খারাপ কোনো কিছু বললে এটা সন্তানের উপরে আসে, আমার উপরে আসবে না। সেজন্য আমি কখনো মানুষকে অভিশাপও দিতে ইচ্ছা করে না, কাউকে খারাপ কিছু বলতে ইচ্ছা করে না। মানুষরে নিয়ে যখন আমার মাথার মধ্যে খারাপ চিন্তা আসে, তখন আমি আমার সন্তানের কথা ভাবি যে আল্লাহ তো আমাকে একটা সন্তান দিছে, আমি মানুষের কথা কেন খারাপ ভাববো? আল্লাহ তো আমাকেও একটা মেয়ে দিছে, আমি মানুষের মেয়ে নিয়ে কেন উপহাস করব? এই জিনিসগুলো আমি চিন্তা করি যে আল্লাহ তো আমাকে এরকম একটা সংসার দিছে, কেন আমি মানুষের সংসার ভাঙলে খুশি হব? কেন মানুষকে উপহাস করে কথা বলবো যে এইরকম ওইরকম? সব আল্লাহর সৃষ্টি, আমি তো কাউকে সৃষ্টি করতে পারি নাই। আমি মানুষ কেন একটা পিঁপড়াও সৃষ্টি করতে পারবো না? তাহলে কেন আমি মানুষকে শুধু নিয়ে উপহাস করব? আমার তো ওই যোগ্যতা নাই মানুষকে নিয়ে উপহাস করার। তো আমরা সবাইকে সবাই ভালোবাসি, রেসপেক্ট করি, মানুষের ইনকামের উপরে আঙুল না তুলি যে ও ভিক্ষা করতেছে, এই করতেছে, ওই করতেছে। সে হালাল ইনকাম করেও করতেছে, এটাই অনেক। সে তো কারোর উপর বোঝা হয়ে আসে না। সে তার হাত চালিয়ে, মুখ চালিয়ে সব কিছু করে তারপরে সে ইনকাম করতেছে। ওই জিনিসটা রেসপেক্ট করতে হবে যে সে ইনকাম করতেছে কারোর উপর বার্ডেন হয়ে না, সে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর ইনকাম করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট মুখে অনেক বড় বড় কথা বলছে। আসলে কথাগুলো আসে কষ্ট থেকে। মানুষ যখন খারাপ খারাপ কথা বলে তখন অনেক বেশি কষ্ট লাগে যে মানুষ এত খারাপ কেন? তাদেরও তো সংসার আছে, সন্তান আছে, হাজব্যান্ড আছে, তো এত খারাপ হওয়ার দরকার কি? ভালো হইলে সমস্যা কোথায়? আমরা সিনেমার মধ্যে যখন খারাপ মানুষটারে দেখি তখন মনে হয় না এর সাথে এরকম কেন করতেছে, একটু ভালোবাসলে কি হয়? সে তো এত খারাপ না, সেও তো ভালোবাসা পাওয়ার যোগ্য। সে তো মানুষ। একটা মানুষ কত সহ্য করতে পারে? সেও তো রক্ত মাংস গড়া মানুষ, সে তো জানোয়ার না, হয়তো বলতে পারে না, জানোয়াররা বলতে পারে না, জীব জানোয়াররা বলতে পারে না, মানুষ তো বলতে পারে যে আমি ব্যথা পাচ্ছি বা কষ্ট পাচ্ছি। তো সব আপুরা ভাইয়ারা ভালো থাকবেন। ছোট মুখে বড় বড় কথা বলছে, আসলে কষ্টের থেকে কথাগুলো আসে, অনেক বেশি কষ্ট লাগে মানুষ যখন কোনো কিছুতে আঙুল তোলে। আমি যেমনই হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সৃষ্টি করছে, বারবারই বলি, সবসময় বলি, আল্লাহ আমাকে সৃষ্টি করছে, আমি নিজে ইচ্ছাকৃতভাবে হয়ে আসি নাই। আর যতটুকু আল্লাহ আমাকে দিছে আলহামদুলিল্লাহ, আমার অনেক কিছু দরকার নাই, যতটুকু আছে অতটুকু দিয়ে আমি সুন্দর চলতে পারতেছি, আর কিছুর এত দরকার নাই। আল্লাহ যখন দিবে আমি তখনই নিব, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।